আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছেন।
টাকা দেছো কোনোদিন? এক লাখ আশি হাজার দেছো, দুই লাখ আশি হাজার এরকম দেছো?
আজকে মুরগির পাক চামড়া দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করব।
চাল কুমড়া গাছ দে কথা তুই কি আনা শুক্লারে কইয়া দেছ? কথা সোদা মুখে সিগারেট খাবি কথা কইছো
পাতিলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো,
খিদা লাগবে শোনো নাই। তুমি রমর দিস ফটো সরা দেখতে আপা বুঝছ? যদি এরকম পশম থাকতে রেজাল্ট থাকতে
খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ফালাই দিতে। হ্যাঁ, না থাকতে তাই কথা থাকতে না। আছে শিমুরে বিয়ে করতে পারতি না। হ্যাঁ, বিয়ে করলে থইতি, তারপর তুই কইতি যে হ্যাঁ আপা কচু গাছের সাতাশ বছর আমি দেখি নাই। এক বিয়ের যোজনা কথা কইতে পারো
পেঁয়াজটা ভেজে নিলাম। এই ভাজার পরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম।
ডাইলের লাগে কইছো সোফার ডাইলের লাগে
আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম
ঘর ভাড়ার টাকা হ্যাঁ তো আমার মনে থাকে না।
পরিমাণ মতো।
মুরগি চাইয়ে খাওয়াই দিলি। হ্যাঁ, এই সিগারেট পান সুপারি কি তোর না বাজারের? হ্যাঁ, তাহলে হ্যাঁ কলার বস্তা কলা কই? হ্যাঁ, ভাত খাইছে, হ্যাঁ খাইছে, চাল দেছে দেছে, যার কাছাকাছি ধাক্কা লাগে যদি দূরে পড়তে যায়।
আমার সব কিছু সব উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি খানিকটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিব।
খিচুড়ি রাইন্দাই খাইছে, এতগুলা মাছ ভাত টানো কেন? ও তো সাইফুল খালা না খালা। পোমা মাছ কাঞ্চন মাছ কখন চাইছে? এই মাত্র চাইছে।
পরিমাণ মতো লবণ দিলাম,
একই আলু ভর্তা নাই না কচুর লাগে দেবে গাড়ি কচুর লাগে। তাও যখন কইমা যাচ্ছে হেলে কয় ভাত যে খামু আর আমার তো সিগারেট নাই, খিদা নাই। ওইটা দাও ওখানে বসে একটু করো থাক, তাও আছে না। মাইয়ে মাইয়ে তো বাহিরে গেলে পায় না এসব কথা তোমার কেনা
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, ছোটো চামচের দুই চামচ হলুদ গুঁড়ো দিলাম।
করতে দেবে। হ্যাঁ, খেলতা খাইয়ে নিপে আসলে তাই নয় কোন খেলায় গোসলের পানি তো হয়েই। মাইয়ে এখন তারিখ রেজাল্ট শেখাও নাই, খালাই জ্বালাতন করে বুঝছো? বেশি ডিস্টার্ব করে, একটু সর।
মরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেরকমের ঝাল খান আপনারা ওই রকমের দিয়ে নেবেন।
সেরি বুঝবে কেন তারাতে অত
আমার আলবি ছোটো দেখে এই জন্য আমি মরিচ গুঁড়ো এক চামচ পরিমাণ দিলাম আর খানিকটা কাঁচামরিচ দেব।
সার্টিফিকেট, দশ টাকার সার্টিফিকেট
এখন একটু নেড়ে নিলাম।
আর বিআইডব্লিউ লাগে হে কালো আপনি কান কেডা হালাই দিছে, এই রুমিন ভাই রুম কিনেই দিছে। আপনি মেহেদিরা তো দিতেন
জিরা গুঁড়ো দিলাম পরিমাণ মতো,
এই মেহেদি বসতে বসতে করতে গেলে হ্যাঁ
ধনে গুঁড়ো দিলাম দিয়ে দিলাম। এখন সব উপকরণ নেড়ে নেব।
হল ভাড়া বেতন ভাড়া দিছে তো হল ভাড়ার টাকাও দেবে না।
মশলাগুলো কষানো হওয়ার পর আগ পর্যন্ত ওয়েট করব।
তোমার কি হয় ছোট কালা না ছোট আপা হয় এই টুপিটা তো পারো না রেজাল্ট হইলে কেউ পারে না। হে দেদার সে করছো কত
আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আমার সব উপ মুরগির পাক, চামড়া, গিলা, হাড্ডি এগুলো সব দিয়ে দিলাম। এখন সব মশলার সাথে কষিয়ে নেব।
হ্যাঁ, সিগারেট পান সুপারি খাইছে না তো চাউল তো দেয় ওরে। এই চাল আমি নিয়ে
আমার মশলা আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম।
তুমি বাসে ওপরে যাও কেন একলা বসে আসছে গেছে সে ও তাহলে তুমি ভ্যান রিক্সা পাইছো কেন? হ্যাঁ, তুমি এখানে বসে কিভাবে বলছো? হ্যাঁ, যে হ তুমি এখানে বসে কিভাবে বলছো যে চাষি মুরগি খাও? হ্যাঁ, কয় নাই
সব মশলা এবং সব কিছু কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন অতটুকু পানি আমি ইউজ করব।
তুমি সে খাতা কলম কখন সকালবেলা একটু দিয়ে একটা ফ্রিজ নেছো না কাছে
আমার তরকারিটা হয়ে হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর কিছুক্ষণ রাখবো, তো এরপর আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলছি। সন্ধ্যার সময় আলবির জন্য নাস্তা তৈরি করলাম। এটা আপনাদের বাচ্চাদেরকে আপনারা রান্না করে দিতে পারেন। ঘি, সামান্য পেঁয়াজ কুচি, মরিচ দিলাম, মুড়ি দিলাম, চিনি দিলাম। এরপরে আমি ভেজে নেব সব কিছু, সব উপকরণ। এটা দিয়ে সন্ধ্যার নাস্তা বাচ্চাদের দেওয়া যায়। আল্লাহ হাফেজ।